ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে একটি পদে সর্বমোট 32 জনকে নিয়োগ নেবে। যারা আগ্রহী প্রার্থী তারা উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে সবাই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার 32 জনকে মাধ্যমিক এবং সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাইটি করা যাবে। তো এখানে অ্যাপ্লাই করার জন্য তারা একটি ওয়েবসাইট প্রকাশ করেছে, pbsfeni.teletalk.com.bd। উক্ত ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে 18 নভেম্বর 2024 তারিখ সকাল 10টা এবং 12 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা সকলে উক্ত পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে যারা আবেদন করবেন যাবতীয় তথ্যগুলো দেখে আবেদন করবেন। তো এখানে আবেদন করার জন্য আপনাদেরকে একটি আবেদন ফি জমা দিতে হবে। তো কত টাকা ফি দিয়ে আপনি আবেদনটি করতে পারবেন তা আমরা একটু দেখি। তো এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করার জন্য যে সময় দেওয়া হয়েছে 18 নভেম্বর থেকে 22 ডিসেম্বরের মধ্যে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে আবেদন করার জন্য 112 টাকা ফি দিয়ে তারপরে আপনাদেরকে কিন্তু আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।